আজ তোমাকে একটা গল্প শোনাতে চাই। এই গল্পটা তাদের নয় যারা সুখে থাকার স্বপ্ন দেখে, বরং এই গল্পটা তো তাদের যারা বেঁচে থাকার স্বপ্ন দেখে। আজ তোমাকে বাস্তবতার মুখোমুখি দাঁড় করাতে চাই, তোমাকে বোঝাতে চাই যে তোমার জীবন নিয়ে অভিযোগ কতটা গ্রহণযোগ্য। তোমাকে বোঝাতে চাই যে তোমার জীবনটা কতটা সুন্দর, তুমি কতটা মানুষের স্বপ্নে জীবনযাপন করো। আজ তোমাকে অনুভব করাতে চাই, তোমাকে বোঝাতে চাই জীবন নিয়ে তোমার সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণ করতে চাই। আমি বলতে চাই যে পৃথিবীর কত মানুষ কত বাজেভাবে জীবন কাটাচ্ছে, এ পৃথিবীর কত মানুষের কত বাজেভাবে দিন কাটছে, আর তুমি কোথায় আছো, তারা কোথায় আছে, এটা বলে বোঝাতে চাই যে তুমি কতটা সুখী, তুমি কতটা দুঃখী। সত্যি বলতে এ পৃথিবীর পরিচালক আমাদেরকে কতটা দিয়েছে আমরা সেটা নিজেরাও জানি না। যদি জানতাম তাহলে শুধুমাত্র ভালো সময় তানাকে স্মরণ করতাম না, খারাপ সময়েও উপরওয়ালাকে ধন্যবাদ জানাতাম। জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে, কিন্তু সেই অভিযোগটা কোনো মানুষের কাছে নয়, বরং নিজের উপরওয়ালার কাছে শেয়ার করো যিনি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু একটা কথা মনে রেখো, একটা কথা মনে রেখো, যে জীবন তোমার কাছে বোঝা, সেই জীবনই অন্য মানুষের কাছে স্বপ্ন। হ্যাঁ, সেই জীবনটাই অন্য মানুষের কাছে স্বপ্ন। নিজেকে বসিয়ে দেখো সেই সকল মানুষের মাঝে যাদের পেটে ক্ষুধা আছে, যারা সুখে থাকার নয় বরং দুবেলা দুমুঠো খাবার স্বপ্ন দেখে, খাবার পাওয়ার স্বপ্ন দেখে। তোমার তো চলাফেরা করার ক্ষমতা আছে, নিজেকে বসিয়ে দেখো সেই সকল মানুষের মাঝে যারা তোমার মতো হেঁটে চলার স্বপ্ন দেখে। নিজেকে বসিয়ে দেখো সেই সকল মানুষের মাঝে যারা তোমার মতো হাত দিয়ে খাওয়ার স্বপ্ন দেখে। এমনও পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার মতো হাত দিয়ে খাওয়ার স্বপ্ন দেখে। আমরা তো অভিযোগ করি, কিন্তু আমি জানি না আমাদের অভিযোগ কতটা গ্রহণযোগ্য, কতটা গ্রহণযোগ্য হতে পারে। আমাদের তো মাথার উপরে ছাদ আছে, রাতে ঘুমানোর জন্যে বাসা আছে। কাশ আমরা যদি এটা উপলব্ধি করতাম যে পৃথিবীর কত মানুষের জীবন, কত মানুষের রাত ফুটপাতে কাটে।
এত কিছু শোনার পরেও যদি তোমার জীবন নিয়ে অভিযোগ থাকে, তাহলে থাকতেই পারে, তাহলে থাকতেই পারে। কিন্তু তোমাকে মনে করাতে চাই, আফ্রিকাতে এমনও অনেক দেশ আছে যেখানে শতকরা 30 জন না খেতে পেয়ে মারা যায়। আমি বিশ্বাসী, আমি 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 এটুকু তো নিশ্চিত যে আমাদের সাথে এটা হয় না। আমাদের মধ্যে কেউ তো না খেতে পেয়ে মারা যায় না। এটা কি আমাদের জন্য উপহার নয় যে আমরা অন্তত সেই পরিবেশে, সেই ফ্যামিলিতে জন্মাইনি? আমাদের উপরওয়ালা আমাদেরকে অন্তত সেই ধরনের কোনো পরিবেশে, সেই ধরনের কোনো ফ্যামিলিতে জন্মগ্রহণ করায়নি। এটা কি আমাদের জন্য উপহার নয়? না, তুমি কষ্ট পাও তার কারণ তুমি অন্যকে দেখে নিজেকে দুঃখী মনে করো, কারণ তুমি তো তাকে সুখী মনে করো। কিন্তু কেউ নিজের দুঃখ কি প্রকাশ করে? তুমি যখন রাস্তাঘাটে বার হও তখন কি মানুষের সামনে বলে বেড়াও যে আমি দুঃখে আছি? তুমি যখন রাস্তাঘাটে বার হও, দূরে কোথাও যাও, তখন কি নিজেকে বাজেভাবে রিপ্রেজেন্ট করো? তখন কি বাজে পোশাক পরে ঘুরে বেড়াও? এমনটা তো নয়। তার কারণ প্রত্যেক মানুষ নিজেকে সুখী প্রমাণ করতে চাই, নিজেকে পারফেক্ট প্রমাণ করতে চাই। আর এটা তোমার আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। যদি তেমনটাই হয় তাহলে অন্যের কথা ভেবে কেন নিজেকে দুঃখ দেবে? কেন নিজেকে দুঃখী মনে করবে? তোমাকে দেখেও এ পৃথিবীর অনেকে সুখী মনে করে, কিন্তু বিশ্বাস করো, তুমি নিজেকে যতটা দুঃখী আখ্যা দাও অতটা দুঃখ তুমি ডিজার্ভ করো না। তোমার কাছে অনুরোধ করব, তাদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না, তাদের সাথে নিজেকে তুলনা করো না যারা তোমার থেকে একটু ভালো পর্যায়ে আছে। কেউ নিজের দুঃখটাকে প্রকাশ করে না। নিজেকে একবার সেই সকল মানুষের মাঝে বসিয়ে দেখো যাদের গল্প তোমাকে একটু আগে বললাম। আর বিশ্বাস করো, আমি তোমাকে লিখে দিতে পারি, তুমি তোমার জীবন নিয়ে যতটা অভিযোগ জানাও তার থেকেও কম অভিযোগ হয়তোবা তারা জানায়। আমরা আমাদের জীবন নিয়ে যতটা অভিযোগ জানাই তার থেকেও তারা তাদের জীবন নিয়ে কম অভিযোগ জানাই। তার কারণ তারা এটা জানে যে অল্পতে কিভাবে সুখে থাকতে হয়, অল্পতে কিভাবে খুশি থাকতে হয়, অল্প পাওয়ায় কিভাবে উপরওয়ালার শুকরিয়া আদায় করতে হয়। নিঃসন্দেহে উপরওয়ালা এই ধরনের মানুষকে আরো বেশি ভালোবাসেন যারা অসহায়ের মতো জীবন কাটায়, যারা অল্পতে খুশি থাকার ক্ষমতা রাখে, যারা অল্পতে খুশি থাকে, যারা বেঁচে থাকার স্বপ্ন দেখে।
আর তোমার আমার কাছে এমন হাজারো এক্সাম্পল আছে, এমন হাজারো উদাহরণ আছে, যাদের কিছু না থাকা সত্ত্বেও তারা অনেক কিছু করে দেখাচ্ছে, যাদের কিছু না থাকা সত্ত্বেও তারা অনেক কিছু করে দেখিয়েছে। এমন হাজারো উদাহরণ তোমার সামনে আছে, এমন হাজারো উদাহরণ আমাদের সামনে আছে। তুমি তোমার মোবাইলেও এমন অনেক দৃশ্য দেখেছ। তোমাকে বলতে চাই সেই সকল মানুষের কথা যাদেরকে তুমি আজ সুখী সফল মনে করো, তাদের অতীতের কথা। আজ তুমি যাদেরকে পৃথিবীর সব থেকে বড় বড় ব্যক্তিত্ব মনে করো, তাদের শুরুটা এমনটা ছিল না। তারাও তোমার মতো স্বাভাবিক কিছু ছিল, কিন্তু তাদের মেহনত তাদেরকে অস্বাভাবিক বানিয়েছে, তাদের মেন্টালিটি তাদেরকে অস্বাভাবিক বানিয়েছে। আমি জানি না তুমি কেমনটা চিন্তা করো, আমি জানি না তুমি কতটা অভিযোগ করো, কিন্তু তোমার অভিযোগ তখনই গ্রহণযোগ্য হবে যখন তুমি তোমার নিজের তরফ থেকে 100% চেষ্টা করো, যখন তুমি তোমার নিজের তরফ থেকে সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করো, তখনই তোমার অভিযোগটা গ্রহণযোগ্য হবে, তার আগে তো নয়। আমি নিজেও দেখেছি, আমি নিজেও এর সাক্ষী, এ পৃথিবীর কত মানুষ নিঃস্ব হওয়া সত্ত্বেও অনেক কিছু করে দেখিয়েছে, অনেক কিছু অর্জন করেছে। মানুষ শূন্য থেকেই শুরু করে। তোমার ক্ষেত্রেও বিষয়টা এমনই। তুমি হয়তোবা শূন্য থেকে শুরু করছো, কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তাই। আজ তুমি যাকে নিজের জীবনের আইডল মনে করো, আজ তুমি যাকে দেখে নিজেকে দুঃখী মনে করো, সেই ব্যক্তিটাও একটা সময় শূন্য থেকেই শুরু করেছে। তোমাকেও তেমনটা করতে হবে, তোমাকেও তেমনটা করতে হবে। আমি জানি না তুমি নিজেকে কেমনটা মনে করো, কিন্তু বিশ্বাস করো, নিজের উপরে সন্দেহ করাটা এ পৃথিবীর সব থেকে বড় অপরাধ। অপরাধ এই কারণে, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো স্পেশাল ক্ষমতা তো আছে যেটা তাকে 8-10টা মানুষের থেকে আলাদা করে। নিজেকে চিনতে শুরু করো, নিজেকে চিনতে পারাটা ইম্পর্টেন্ট। জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে, কিন্তু অভিযোগ কতটা গ্রহণযোগ্য হবে আমি জানি না। আমরা কেউই জানি না আমাদের জীবন নিয়ে অভিযোগ কতটা গ্রহণযোগ্য। তার কারণ আমাদের থেকেও খারাপ পর্যায়ে থেকে যদি এ পৃথিবীর অনেক মানুষ আমাদের থেকেও ভালো কিছু করে, আমরা তো অনেকটাই সুস্থ, আমাদের কাছে তো অনেক কিছুই আছে, এত কিছুর পরেও যদি আমরা কোনো কিছু শুরু না করি, এত কিছুর পরেও যদি আমরা মেহনত করতে ভয় পাই, এত কিছুর পরেও যদি আমরা হতাশ হই, যদি আমরা মন খারাপ করে বসে থাকি, যদি আমরা দুঃখ পাই, কষ্ট পাই, তাহলে কতটা গ্রহণযোগ্য হবে আমি জানি না।
আর গ্রহণযোগ্য হয়তো বা হবে না। তার কারণে পৃথিবীর হাজারো মানুষ, লাখো মানুষ আমাদের থেকে খারাপ পর্যায়ে থেকেও আমাদের থেকে ভালো কিছু করে দেখিয়েছে। আর সত্যি বলতে তুমি এটা বিশ্বাস করো কিনা আমি জানি না, কিন্তু এটা বাস্তব। এ পৃথিবীর সেই সকল মানুষগুলোই অনেক ভালো কিছু, অনেক বড় কিছু করে দেখায় যাদের উপরে আকসার মানুষ বিশ্বাস রাখে না, যাদের উপরে আকসার মানুষ ভরসা রাখে না, সেই সকল মানুষগুলোই জীবনে বড় কিছু করে দেখায়। আমি জানি না মানুষ তোমার প্রতি কতটা বিশ্বাসী, আমি জানি না মানুষ তোমাকে এটা বলে কিনা যে তোমার দ্বারা এটা হবে না। অনেক এসেছে, অনেক গিয়েছে, অনেক দেখেছি। যদি মানুষ এটা বলে থাকে তাহলে মনে রেখো তারা ভয় পায় যে তুমি হয়তোবা বড় কিছু করে দেখিয়ে দেবে, তুমি হয়তোবা ভালো কিছু করে দেখিয়ে দেবে, তুমি হয়তোবা অনেক কিছু উপার্জন করবে, তুমি হয়তোবা তার থেকেও বড় হয়ে যাবে। মানুষ এটা ভয় পায়, আর এই ভয়টা তাদেরকে আরো বেশি পাওয়ানো উচিত। নিজেকে পরিবর্তন করে, নিজের উপরে বিশ্বাস রেখে, নিজেই নিজেকে এটা বুঝিয়ে যে তুমি সমস্ত কিছু করতে সক্ষম। একটা মানুষ চাইলে সমস্ত কিছু পারে, শুধু মানসিকভাবে দুর্বল হওয়া যাবে না। শারীরিক ক্ষমতা মানুষকে হারাতে পারে না যদি তার মানসিক ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। পৃথিবীর হাজারো এক্সাম্পল আছে যারা শারীরিকভাবে অনেক বেশি দুর্বল, যাদের শারীরিক সক্ষমতা নেই, কিন্তু তাদের মানসিক ক্ষমতা, তাদের জেদ, তাদের ইচ্ছা শক্তি তাদের জীবনকে পরিবর্তন করে রেখেছে, তাদেরকে সেই স্থানে নিয়ে গিয়েছে যেখানে গেলে 8-10টা মানুষ তাকে দেখে মনে করে যে সে পারলে আমি কেন নয়। আমি জানি না কে কেমনটা ভাবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে মেহনতশীল ব্যক্তির মেহনতকে এ পৃথিবীর পরিচালক অনেক বেশি কদর করে। এরপরেও যদি তোমার জীবন নিয়ে অভিযোগ থাকে তাহলে সেটা তোমার চয়েস। তবে তোমার কাছে অনুরোধ করব, একবার সেই সকল মানুষের দিকে তাকিয়ে দেখো, একবার সেই সকল মানুষের মাঝে নিজেকে বসিয়ে দেখো যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে, যারা অনেক কিছু থেকে বঞ্চিত। একবার সেই সকল মানুষের মাঝে নিজেকে বসিয়ে দেখো এবং তারপরেই বিচার করো যে তুমি কতটা সুখী এবং তুমি কতটা দুঃখী। দুঃখী তুমি নও, এটা তুমি মানতে চাও না, কারণ এই পৃথিবীর পরিচালক তোমাকে না চাইতেই অনেক কিছু দিয়েছেন যেটা তুমি বুঝতে চাও না।
আমি একটা কথা প্রায়ই বলি যে কোনো জিনিস পাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে সুন্দর মনে হয়, আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট মনে হয়, কিন্তু পাওয়ার পরে তার গুরুত্ব হ্রাস পায়। বাস্তবতাটাও ঠিক এমনই, বাস্তবতাটাও ঠিক এমনই, কারণ আমরা সময়ের সাথে নয়, পরিস্থিতির সাপেক্ষে নয়, আমরা ঘাটতি অনুযায়ী কোনো জিনিসের কদর করি। আমরা সেই সকল জিনিসকেই মূল্য দিই, সেই সকল জিনিসকেই ইম্পর্টেন্ট মনে করি যেটা আমাদের কাছে নেই। এবং এটাও সত্য যে সেটা পেয়ে যাওয়ার পরে সেটাও হয়তোবা আমাদের কাছে মূল্যহীন হয়ে যাবে, সেটার গুরুত্বও হয়তোবা আমাদের কাছে হ্রাস পাবে। না, জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে, কিন্তু সেই অভিযোগ কতটা গ্রহণযোগ্য একবার নিজেই নিজেকে প্রশ্ন করো, একবার নিজেই নিজেকে প্রশ্ন করো সেই অভিযোগ কতটা গ্রহণযোগ্য। তুমি কি দেখো না? তুমি কি সেই সকল মানুষের দিকে দেখো না যারা তোমার কাছে সাহায্য প্রার্থনা করে? তুমি কি সেই সকল মানুষের দিকে দেখো না যারা ফুটপাতে নিজের জীবনটা অতিবাহিত করে, যারা অল্প বয়সে নিজের জীবন হারিয়ে ফেলে? আর যদি দেখে থাকো তাহলে কেন এত বেশি অভিযোগ করো? একটা কথা মনে রেখো, এ পৃথিবীর প্রায় প্রত্যেকটা মানুষেরই আত্মসম্মান আছে। একজন মানুষ কতটা অসহায় হলে তোমার কাছে সাহায্য প্রার্থনা করে, একজন মানুষ কতটা অসহায় হলে ভিক্ষার মতো পথ বেছে নিতে পারে। বাস্তবে তোমার জীবনটাও কতটা সুন্দর সেটা উপভোগ করো না, কিন্তু এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ। নিজেকে চিনতে পারাটা গুরুত্বপূর্ণ, নিজেকে জানতে পারাটা গুরুত্বপূর্ণ। আমি বুঝি না তুমি কেন নিজেকে নিয়ে এত বেশি সন্দেহ করো, কেন নিজের যোগ্যতার উপরে নিজেই প্রশ্ন তোলো। কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম যে তোমার ক্ষমতা কতটা, তুমি কতটা সুখী, তুমি কতটা লাকি। কাশ যদি বোঝাতে পারতাম যে পৃথিবীর পরিচালক তোমাকে কত ক্ষুদ্র জিনিস থেকে বঞ্চিত করেছে এবং কত বৃহৎ জিনিস উপহার হিসাবে দিয়েছে। রাতের অন্ধকারে নিজেকে প্রশ্ন করো, বালিশে মাথা রেখে নিজেকে প্রশ্ন করো, তোমার এই অভিযোগগুলো কতটা গ্রহণযোগ্য। জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে, কিন্তু নিজেকে একবার প্রশ্ন করে দেখো তো, তুমি তোমার ভালো সময়ে কতবার উপরওয়ালাকে স্মরণ করেছ?
তুমি তোমার সুখের দিনে, তুমি তোমার অ্যাচিভমেন্টে কতবার উপরওয়ালাকে স্মরণ করেছ, আর জীবনে কিছু না পাওয়াই কতবার উপরওয়ালাকে অভিযোগ করেছ। দুঃখের সময় কতবার তুমি তোমার সৃষ্টিকর্তাকে নিজের জীবনের অভিযোগগুলো বলেছ, আফসোস করেছ। আসলে সুখের মুহূর্তে আমরা সবকিছু ভুলে যাই, আর দুঃখের মুহূর্তেই অভিযোগ জানাই। যদিও এগুলো এক একটা অনুভূতি। তোমার কাছে অনুরোধ করব, পারলে অন্যের সাথে নিজেকে তুলনা করো না, আর যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে করো যারা তোমার থেকেও খারাপ জীবন কাটায়, যাদের অবস্থান তোমার থেকেও খারাপ পর্যায়ে। তোমার কাছে অনুরোধ করব, পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো, নিজেকে চেনার চেষ্টা করো, নিজের ক্ষমতা সম্বন্ধে জানার চেষ্টা করো। অন্যকে বাইরে থেকে দেখে নিজের জীবনকে খারাপ বলা বন্ধ করো, উপরওয়ালার কাছে শুকরিয়া আদায় করো। নিঃসন্দেহে তোমার জীবনটা সুন্দর, আর তোমার ভবিষ্যৎ আরো বেশি সুন্দর। এই বিশ্বাসটা রাখো, এই বিশ্বাসটা রাখো। আর মনে রেখো, সময় ভালো হোক বা খারাপ, এটা পরিবর্তনযোগ্য। প্রত্যেকটা সময় বদলে যায়, সেটা ভালো হোক বা খারাপ। এটাই তো জীবন, এটাই তো জীবনের বৈশিষ্ট্য, এটাই তো জীবনের সৌন্দর্য। এরপরেও যদি জীবন নিয়ে অভিযোগ করো তাহলে করতেই পারো, তবে রাতের অন্ধকারে বালিশে মাথা রেখে একবার ভাবার চেষ্টা করো। যাদের কথা তোমাকে বললাম, যাদের গল্প তোমাকে শোনালাম, একবার তাদের অবস্থানে নিজেকে বসিয়ে দেখো এবং তারপরে নিজেকে প্রশ্ন করো যে আমি দুঃখী না সুখী। আমার বিশ্বাস তোমার জীবন নিয়ে অভিযোগ থাকবে না, কারণ এই উপলব্ধি তোমাকে কখনোই দুঃখী বলবে না, তোমাকে কখনোই দুঃখী বলবে না। আচ্ছা, তুমি জীবনে কখনো কি ভুল করেছ এবং নিজের ভুলের জন্যে কখনো কি অনুতপ্ত হয়েছ? দেখো, যদি তুমি জীবনে ভুল করে থাকো তাহলে এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই ভুল করে। কিন্তু আমাদের মধ্যে তারাই সব থেকে বেশি উত্তম যারা নিজের ভুল থেকে কিছু শেখে এবং সেটাকে নিজের জীবনে প্রয়োগ করে।
যারা নিজের ভুলের কারণে অনুতপ্ত হয়, যারা নিজের ভুলকে স্বীকার করে এবং সেটাকে সংশোধন করার চেষ্টা করে। ভুল করাটা কোনো অন্যায় নয়, কিন্তু ভুল করার পরেও নিজের মধ্যে কোনো পরিবর্তন না আনাটা অন্যায়। নিজের মধ্যে কোনো অনুতপ্ত কাজ না করাটা অন্যায়, নিজেকে পরিবর্তন না করাটা অন্যায়। একটা কথা মনে রেখো, একজন মানুষের অভিজ্ঞতা তার ক্ষমতাকে ব্যাখ্যা করে, আর প্রত্যেকটা অভিজ্ঞতা ভুল থেকেই আসে। আসলে আমরা হতাশ হয়ে পড়ি কেন জানো? কারণ আমরা এটা ভুলে যাই যে আমাদেরকে একবারই জয়ী হতে হবে। আমাদের একটা জয় পিছনের সমস্ত ইতিহাসকে মুছে ফেলবে, সমস্ত দুর্বলতাকে ক্ষমতা আকারে ব্যাখ্যা করবে। তাই এখনো সময় আছে, ভুল করলে শুধরে নাও, নিজেকে পরিবর্তন করে নাও। এমনটা নয় যে তুমি দুর্বল, এমনটা নয় যে তুমি অধিক ক্ষমতার অধিকারী নও। সত্যি বলতে দুর্বল তারা নয় যারা ভুল করে, দুর্বল তো তারা যারা ভুল করার পরে ভয় করে। ভয় পেও না, ভয় পেও না এই কারণে, কারণ এটা জীবনের শুরু। এখনো অনেক কিছু বাকি আছে, এখনো অনেক কিছু করার বাকি আছে, এখনো অনেক কিছু দেখার বাকি আছে। এত সহজে হার মেনে নেবে, এত সহজে হেরে যাবে? মনে রেখো, একটা ভুল তোমার জীবনকে ধ্বংস করার ক্ষমতা রাখে না। প্রত্যেকটা ভুল তোমার জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা, নিজেকে সংশোধন করার, নিজের কমতিগুলো খুঁজে বার করার। তুমি হয়তোবা ভুলে যাও যে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে অনেক বিফলতার ইতিহাস আছে। এ পৃথিবীতে যে যত সফল, তার ইতিহাসটা ততটা গভীর, তার ইতিহাসটা ততটা বিফলতাই ভরা। কারণ এই বিফলতাগুলোই তাকে শিখিয়েছে কিভাবে সফল হতে হয়। একটা লাইন তুমি হয়তোবা শুনে থাকবে যে যদি জীবনে কিছু শিখতে চাও, যদি জীবনে সফল হতে চাও, তাহলে বিফলতার কাহিনী পড়ো। আর যদি জীবনে কিছু করতে চাও, তাহলে শুরু করো, ভয় করো না। বিশ্বাস করো, এ পৃথিবীর কোনো ব্যক্তিই প্রথম থেকেই পারফেক্ট হয় না। তার প্রতিদিনের একটু একটু চেষ্টা, একটু একটু প্রচেষ্টা তাকে পারফেক্ট করে তোলে, তাকে পরিবর্তন করে, তার অভিজ্ঞতাকে বৃদ্ধি করে। যে অভিজ্ঞতা তার সফলতার জন্যে সব থেকে বড় ভূমিকা পালন করে। তাই এটা মনে রেখো যে পৃথিবীতে কোনো কিছুই একেবারে হয় না, একদিনে হয় না, এক সপ্তাহে হয় না, সময় লাগবে, হয়তো একটু বেশি সময় লাগবে, কিন্তু হবে, নিশ্চয়ই হবে। মেহনতশীল ব্যক্তিরা এই পৃথিবীতে কখনো নিরাশ হয়নি আর হবেও না।
নিজের মন, নিজের মস্তিষ্ক, নিজের শরীর সমস্ত কিছু দিয়ে চেষ্টা করো, নিজেকে পরিবর্তন করো, নিজের ভুলগুলো থেকে শেখো এবং নিজের কমতি, নিজের দুর্বলতাগুলো অ্যাকসেপ্ট করো। জীবনে মেহনত ততটা করো যতটা করার পরে মনে হয় যে না, এর থেকে বেশি আমি আর করতে পারতাম না। যতটা করার পরেও তোমার বিফলতাগুলোও তোমাকে স্বস্তি দেবে, যতটা করার পরে সৃষ্টিকর্তাকে অভিযোগ করা যাবে। আমরা তো উপরওয়ালাকে অভিযোগ করতে ভালোবাসি, আমরা তো উপরওয়ালার দিকেই তাকিয়ে থাকি যে তিনি কখন আমাদের জন্য কিছু করবেন, কিন্তু তিনিও হয়তোবা আমাদেরকে বলছেন যে তুমি কখন শুরু করবে, কখন নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে। চেষ্টা, চেষ্টা, এই চেষ্টা এমন একটা জিনিস যেটা না জানিয়ে পৃথিবীর কত সফলতার কাহিনী লিখেছে, যেটা না জানিয়ে পৃথিবীর কত মানুষের জীবনকে পরিবর্তন করে রেখেছে, যেটা না জানিয়ে পৃথিবীর কত হেরে যাওয়া মানুষের জয়ের সাক্ষী হয়েছে। চেষ্টা করো, চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, নিজের ভুলগুলো থেকে শেখো এবং নিজের ভুল থেকে শেখা শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করো, সংশোধন করো, প্রতিনিয়ত নিজেকে সংশোধন করো, সময় থাকতে নিজেকে পরিবর্তন করো। একটা কথা মনে রেখো, পরিবর্তন তোমাকে হতেই হবে। যদি জীবনে বড় কিছু করতে চাও, ভালো কিছু করতে চাও, কিছু মানুষকে ভুল প্রমাণ করতে চাও, নিজের ক্ষমতা প্রকাশ করতে চাও, নিজের যোগ্যতা মানুষকে দেখাতে চাও, তাহলে পরিবর্তন তোমাকে হতেই হবে। এবং সেটা সময় থাকতে। এখনো সময় আছে, এখনো অনেক সময় আছে, নিজেকে পরিবর্তন করে নাও, নিজেকে পাল্টে নাও। মনে রেখো, তোমার আজকের দিনটা যদি সুন্দর হয়, তাহলে তোমার গতকাল নিয়ে কেউ প্রশ্ন তুলবে না। তোমার গতকালের বিফলতাগুলো মানুষের সামনে ইন্সপিরেশনাল স্টোরি হয়ে উঠবে। তোমার বিফলতাগুলোও কিছু মানুষের মনে অনুপ্রেরণা যোগাবে যে কোনো ব্যক্তি যদি সেই জায়গা থেকে এই জায়গায় আসতে পারে, তাহলে আমি কেন নই? তোমার সামনেও এমন স্টোরি আছে যাদের পরিস্থিতি তোমার থেকেও খারাপ ছিল, যাদের জীবনে অনেক কিছুর ঘাটতি ছিল, কিন্তু তারপরেও তারা নিজেকে প্রমাণ করেছে, নিজের যোগ্যতাকে প্রমাণ করেছে, নিজের ভুলগুলোকে সংশোধন করেছে, নিজের ভুলগুলো থেকে শেখা শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করেছে এবং নিজেকে পাল্টেছে, নিজের প্রতি মানুষের নতুন ধারণার জন্ম দিয়েছে। ইতিহাস সাক্ষী, এ পৃথিবীতে এমনি এমনি কিছু হয় না। অনেকে বলে যে কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয় না, কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয় না, বরং কিছু করতে হয়।
এখন সিদ্ধান্তটা তোমার, তুমি কেমনটা ভাবছ, তুমি কেমনটা ভাবো। তবে মনে রেখো, জীবন হোক বা হোয়াটসঅ্যাপ, মানুষ স্ট্যাটাস দেখেই রিপ্লাই করে, মানুষ যোগ্যতা দেখেই ক্ষমতা বিচার করে। আমি তোমাকে লিখে দিতে পারি, তোমার পাশে থাকা মানুষের কোনো অভাব হবে না যদি তুমি নিজেকে পরিবর্তন করতে পারো। আচ্ছা, তুমি কি চাও না যে তোমার দেখা স্বপ্নগুলো বাস্তবের রূপ নিতে শুরু করুক? তাহলে কেন এখনো অপেক্ষা করছো? কার জন্য অপেক্ষা করছো? ভয় পাচ্ছ যে হেরে যাবে? আচ্ছা, তোমার কাছে কি নতুন করে হারানোর মতো কিছু আছে? যদি থাকতো তাহলে প্রশ্নটা আলাদা ছিল, কিন্তু তোমার কাছে নতুন করে হারানোর মতো তো কিছু নেই। মধ্যবিত্তের জীবনে নতুন করে হারানোর মতো কিছু থাকে না। তাহলে কিসের এত ভয়? কিসের এত ভয় পাচ্ছ? কেন এত ভয় পাবে? তোমাকে তো উপরওয়ালা দুর্বল করে পৃথিবীতে পাঠাননি। তোমার মধ্যে ক্ষমতা আছে যেটার তুমি মূল্যায়ন করো না, যেটা তুমি বুঝতে চাও না। আমার মনে হয় এ পৃথিবীর কোনো ব্যক্তি যদি নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে পারত, তাহলে নিজের উপরে সন্দেহ করত না, নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলত না। আবারও বলছি, তুমি যতটা নিজেকে দুর্বল ভাবছ ততটা দুর্বল তুমি নও, ততটা দুর্বল তুমি কখনোই ছিলে না। তাহলে কেন কেন এত ভয় পাচ্ছ? যদি তুমি কোনো কিছু থেকে বঞ্চিত হও, তাহলে মনে রেখো তুমি তার থেকে অনেক ভালো কিছু ডিজার্ভ করো। নিঃসন্দেহে তুমি তার থেকে অনেক বেশি কিছু ডিজার্ভ করো। সুতরাং আফসোস করার কিছু নেই। চেষ্টা করো, চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, নিজেকে সংশোধন করার চেষ্টা করো, নিজের ভুলগুলো থেকে শেখার চেষ্টা করো, যাতে দ্বিতীয়বার একই ভুল রিপিট না হয়। আর একটা কথা মনে রেখো, প্রত্যেকের হাতেই সময়ের পরিমাণ নির্দিষ্ট। তোমার কাছেও যা, আমার কাছেও তাই। তোমার কাছেও 24 ঘন্টা, আমার কাছেও 24 ঘন্টা, কিন্তু সময়ের মূল্য নির্দিষ্ট নয়। কারণ তুমি তোমার সময়কে কোথায় ব্যবহার করছো সেটার উপরে তোমার সময়ের মূল্য নির্ধারিত হয়। যে সময়কে তুমি অপচয় করো সে সময় তোমার জন্য মূল্যবান হতে পারে না। আর যারা সময়ের মূল্য বোঝে তারা সময়ের অপচয় করে না। আর তুমি আমি বিশ্বাস করি বা না করি এতে কোনো যায় আসে না, কিন্তু এ পৃথিবীর সব থেকে দামি সম্পদই সময়। হ্যাঁ, এ পৃথিবীর সব থেকে দামি সম্পদ সময়, যে সম্পদের সঠিক ব্যবহার তোমার স্বপ্নকে বাস্তবের রূপ দিতে পারে।
তবে একটা লাইন আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমার জীবনে অনেক বেশি পরিবর্তন এনেছে। আর সেটা কি জানো? এ পৃথিবীতে যেই জিনিসগুলো দ্বিতীয়বার অর্জন করা যায় সেটা নিয়ে কখনো টেনশন করা উচিত নয়।